আমরা ছোটবেলায় শুনে আসছি হরলিক্স খান, শক্তি বাড়ান, কিন্তু মেধাশক্তি বাড়ানোর কিংবা বুদ্ধি বাড়ানোর কি কোনো উপায় আছে? চলুন কিছু উপায় জেনে নেওয়া যাক। আসলে আমরা আমাদের মেধাশক্তি বাড়ানোর পরিবর্তে আমরা আমাদের মেধাকে, আমাদের ব্রেনকে, বুদ্ধিকে আমরা দিন হতে দিন কমিয়ে ফেলতেছি। কীভাবে? আপনি যদি অশ্লীল মুভি কিংবা অশ্লীল নাটক দেখেন, তাহলে আস্তে আস্তে আপনার ব্রেন আগের চেয়ে কম কাজ করবে এবং নিস্তেজ হয়ে পড়বে। অতিরিক্ত খাবার কখনো খাবেন না। পেটে 3 ভাগের 1 ভাগ পানি রাখবেন। নিয়মিত দাঁতের যত্ন নিন। দাঁতের সাথে মেধার পরোক্ষভাবে সম্পর্ক রয়েছে। বিশ্বাস না হলে কিছুই করার নেই, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন দাঁতের সঙ্গে আমাদের মেধার পরোক্ষভাবে সম্পর্ক আছে। নিয়মিত পুষ্টিকর খাবার খাবেন, যেমন ডালিম, খেজুর, আঙুর, বাদাম, দুধ, মধু ইত্যাদি। রাতে অতিরিক্ত জাগবেন না। রাত 11টার আগেই ঘুমিয়ে পড়ুন। রুটিন মাফিক কাজ করুন। কখন কি করবেন আগেই লিখে রাখুন। সকাল সকাল ঘুম থেকে উঠুন, পড়ুন। সর্বোচ্চ 7 ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারেন। রাতে ঘুমানোর আগে পানি পান করুন। মনে রাখবেন, পানি আমাদের জীবনের জন্য খুবই অপরিহার্য। পানি সর্বরোগের মহৌষধ, তাই প্রতিদিন পানি পান করুন। প্রতিদিন ডায়েরি লিখুন। আপনি সারাদিনে কী করেছেন সেটা আপনার ডায়েরিতে তুলে ধরুন। দেখবেন এক সময় এই পূর্ণ স্মৃতি মনে করে আপনি খুব সুখ পাচ্ছেন। ভুলে যাওয়া কবিতা মনে করবেন, ভুলে যাওয়া পড়া মনে করার চেষ্টা করুন। যদিও এগুলো এখন আর দরকার নেই, কিন্তু একদিন খুব কষ্ট করে শিখেছিলেন। যখন অবসর পান এগুলো স্মৃতিচারণ করার চেষ্টা করুন। এতে আপনার ব্রেন সক্রিয় হবে। আপনার পুরনো স্মৃতিকে আপনি জাগিয়ে তুলছেন, আপনার ব্রেন সক্রিয় হবে এবং আপনার মেধাশক্তি বাড়ানোর এটি একটি উপায়। মুসলিম হলে নামাজ পড়ুন এবং হিন্দু হলে প্রার্থনা করুন, ধর্মগ্রন্থ পড়ুন। আপনার ব্রেনকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করুন। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তাই নিজের ব্রেনকে সবসময় কোনো না কোনো চিন্তায় বা কাজে ব্যস্ত রাখুন। ধন্যবাদ।